বহরমপুর থেকে আমি যাচ্ছি এখন পলসনডা। তা আমি বহরমপুর থেকে বেরিয়ে এলাম, পুরো ওইদিকে জাম ছিল, তাই ভিডিও করতে পারিনি, ফাঁকা
আছে, কিন্তু একটু জাম জাম ছিল, কিন্তু যাচ্ছি গাড়ি নিয়ে এখন বহরমপুরে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
এইবার ব্রিজের উপরে উঠবো। ব্রিজ যেটা হচ্ছে ভাগীরথী গঙ্গা ব্রিজ, যেটা আমাদের গর্ব। এই আমি ব্রিজে উঠছি, এই হচ্ছে আমাদের বহরমপুর ব্রিজ, ভাগীরথী গঙ্গা ব্রিজটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। ব্রিজের উপরেই যাচ্ছি আমি গাড়ি নিয়ে। ব্রিজটা কতটা কেমন বড় দেখতেই পাচ্ছেন আপনারাও। যারা এসেছেন এই ব্রিজের উপর দিয়ে তারা দেখেছেন এই ব্রিজ হচ্ছে গঙ্গা ভাগীরথী ব্রিজ। ব্রিজ পার করছি। ব্রিজটা আজ পুরো ফাঁকা আছে, এক একদিন বহুত ভিড় থাকে, পুরো জ্যাম লেগে থাকে। রাস্তা ক্লিয়ার। আমার গাড়িতে অল্প তেল আছে, তেলটা ভরতে হবে।
মেহেদিপুর ঢোকার আগে একটি জিও পাম্প আছে, পেট্রোল পাম্প, ওই পাম্পে তেল ভরবো এখন। গাড়িতে তেল লাগবে, তেল ভরতে হবে।
আমি বাইপাসের উপর চলে এসেছি।
এই পেট্রোল পাম্প ঢুকছি, জিও পেট্রোল পাম্প। তেল ভরবো গাড়িতে।
পেট্রোল পাম্প এই জি গাড়িতে আমার তেল ভরছে দাদা ভাই। দাদা ভাইদের ব্যবহারটা খুব ভালো, বললো প্রথমে জিরোটা দেখে নাও। এবার আমি আমার নাম্বারে পয়েন্টটা মেনে নিলাম, যা একটু পয়েন্ট হলো আমার খাতায় যোগ হয়ে গেল।
এই
পেট্রোল পাম্পটা মেহেদিপুর ভীমপুর যে জায়গায় সেই জায়গায় আছে।
তেল ভরা হয়ে গেছে, এবার আমি ফ্যাক্টরি যাব। চলো ভাই, ফ্যাক্টরি যাবো। এই গাড়ি স্টার্ট করবো। চাবিটা কই? চাবিটা কই? এই হচ্ছে চাবি, চাবিতে স্টার্ট করবো গাড়ি কই? চলো যাওয়া যাক। তেল ভরে নিলাম, তেল ভরে বেরিয়ে পাচ্ছি গাড়ি নিয়ে। এই রাস্তায় যাচ্ছি, রাস্তায় উঠবো। এই হচ্ছে রাস্তা, এই গাড়ি যাচ্ছে আর আমি যাচ্ছি রাস্তায়। তো রাস্তায় আমি চলে এসেছি, রাস্তায় আমি উঠছি, রাস্তায় উঠে গেলাম।
রাস্তা পুরো যাচ্ছে ফারাক্কা, ফারাক্কা দিয়ে যাচ্ছি রাস্তা। আমি যাবো এখন পলসনডা। চলো রাস্তায় যাওয়া যাবে, দেখা যাবে। নিয়ে চলে এলাম বন্ধুরা মেহেদিপুর। এই হচ্ছে মেহেদিপুর, মেহেদিপুর পার হচ্ছি, মেহেদিপুর পার হয়ে গেলাম।
মেহেদিপুর পার করে টোল পার করে দিলাম, টোল পার করে যাচ্ছি বন্ধুরা। থাকো, বাই, নেক্সট ভিডিও দেখা হবে।